লক্ষ্মীর ভান্ডার, দুয়ারে সরকার আর তার মাঝে নতুন নতুন প্রকল্পের আপডেট জানাবো আজ সারাদিনের বাছাই করা 20টি তরতাজা ব্রেকিং নিউজ। আর এর মাঝেই আবাস যোজনা, একের পর এক টাকার খবর, রান্নার গ্যাস, ব্যাংকের বই, বদলে গেল সমস্ত পরিস্থিতি। তবে এত কিছুর মাঝেও যেন টাকা প্রকল্পের ছড়াছড়ি, বাংলা জুড়ে কি কাণ্ড ঘটছে। এইমাত্র বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অপরদিকে আবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিরাট বিরাট ঘোষণা। আসছে সারা বাংলার বিস্তারিত আপডেট। তবে তার আগে অনুরোধ, যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন Bengal Job Study সংবাদ চ্যানেলকে এবং পাশের বেল অপশনে ক্লিক করে অল অপশনে ক্লিক করুন প্রতিদিন লেটেস্ট খবরগুলো সবার আগে দেখতে। মোদির মুখে জরুরি অবস্থা, আবারও তোলপাড় গোটা দেশ। কি বললেন আবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? এদিকে আবার অনেকে শেয়ার নিয়ে ব্যস্ত, তার মাঝে অব্যাহত রাখতে উন্নয়ন, বিডিওএসডিওর নির্দেশ এবার মমতা বন্দ্যোপাধ্যায়। আর ওদিকে আবার বন্দে মাতরমের সঙ্গে অন্যায় বিশ্বাসঘাতকতা কে করলো, কংগ্রেসের শাসনকালীন নিশানা এবার মোদির। তার মাঝে আবহাওয়ার বিরাট বড় খবর, আগামী 7 দিন বাংলা জুড়ে শীতের ইনিংস, কত তাপমাত্রা নামবে, কোথায় কোথায় এবার জাঁকিয়ে শীত পড়বে, আসছে তা নিয়ে বিরাট আপডেট। আর ওদিকে বাংলায় ভোটের জন্য কি বন্দে মাতরম ইস্যু, সংসদে বিজেপিকে নিশানা এবার প্রিয়াঙ্কার। আর অপরদিকে অনিচ্ছাকৃত ভুল শুধরে নিতে বিএলওদের বার্তা এবার কমিশন, বেঁধে দিল সময়, আবারও বিরাট বড় খবর আসতে পারে একের পর এক কল। এবার এসআইআর লিস্ট যারা জমা দিয়েছেন তাদের জন্য বিএলও তরফ থেকে আবার ধরপাকড়। এদিকে এবার অসময়ে অধিকার নেই বাংলার লোককে চিঠি পাঠানোর, পুলিশকে বার্তা এবার মমতা বন্দ্যোপাধ্যায়। আর এদিকে মমতার বার্তা, বিহারে যদি ভোট না দেন তাহলে তারা তো এখানে ভোট দিতেই পারেন, মমতার বিরাট খবর শুনছেন Bengal Job Study সংবাদ চ্যানেল থেকে। জানাব পার্থর জামিন বাতিলের হুঁশিয়ারি বিচারকের, কি করলেন উঠে এলো তা নিয়ে বিরাট আপডেট। সিইও অফিস থেকে উঠল বিএলওদের অবস্থান বিক্ষোভ, আশ্বাস দিলেন মনোজ আগরওয়াল। কি আশ্বাস? মর্মান্তিক ঘটনা, অক্সিজেন সিলিন্ডার বিস্ফোরণ, হাত পা ছিটকে গেল 50 ফুট দূরে। দ্বিতীয় ইনিংসেও ব্যর্থ দুই ওপেনার, গুয়াহাটিতেও ভারতের হার কি শুধু সময়ের অপেক্ষা? জুবিন গর্গের মৃত্যু কোনো দুর্ঘটনা নয়, বরং পরিকল্পিত খুন, বিধানসভায় দাঁড়িয়ে বললেন হিমন্ত বিশ্ব শর্মা। রাম মন্দিরের শিখরে উঠল বিরাট গৈরিক পতাকা, ভারতীয় সভ্যতার পুনর্জাগরণের ধ্বজা বললেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আসছে একের পর এক বিস্তারিত খবর, তার সাথে বাংলায় এসআইআর এর পর বিএলওদের অবস্থান, এদিকে আবার চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের নিয়ে আবারও সুপ্রিম কোর্ট, বিরাট বড় বার্তা থাকছে, সমস্ত কিছু আপডেট আজকের ভিডিওতে। আসবো বিস্তারিত খবরে, তার আগে অনুরোধ, যারা এখনো সাবস্ক্রাইব করেননি Bengal Job Study সংবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বা ঘন্টিতে চাপ দিয়ে অল অপশনে ক্লিক করুন এবং ভিডিওটি লাইক করে প্রচুর পরিমাণে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে নিন। আসছি বিস্তারিত আপডেট।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষোভ উগড়ে দিলেন, বিএলওদের 48 ঘন্টা বসিয়ে রাখলো, আমি তো 10 মিনিটে শুনলাম। অমানবিক কমিশনকে তোপ দাগলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এসআইআর ইস্যুতে বিএলওদের পাশে দাঁড়িয়ে ফের একবার বিজেপি এবং নির্বাচন কমিশনকে তোপ দাগলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার কথায় বিএলওদের দাবি ন্যায্য এবং সংযত। এরপরেও কেন কলকাতা নির্বাচন কমিশনের দপ্তরে বিএলওদের 48 ঘন্টা বসিয়ে থাকতে হলো, আর তা নিয়ে সুর চড়ালেন প্রশাসনিক প্রধান। পাশাপাশি যেভাবে বাংলা সহ দেশের একাধিক রাজ্যে বিএলওরা নিজেদের সর্বনাশ করার কথা ভেবে নিচ্ছেন তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। নির্বাচন কমিশনকে অমানবিক বলেও তোপ দাগলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, গুজরাট, মধ্যপ্রদেশ, বাংলা সহ একাধিক রাজ্যে একের পর এক বিএলও প্রয়াত হয়েছে। বিএলওর দাবিকে আমি ন্যায্য এবং সংযত মনে করি। আর এই প্রসঙ্গে কথা বলতে গিয়ে কলকাতা নির্বাচন কমিশনের সামনে গিয়ে বিএলওদের ধর্নার প্রসঙ্গ তোলেন মুখ্যমন্ত্রী। বলেন, দাবি জানতে বিএলওদের 48 ঘন্টা বসে থাকতে হলো, কতটা অমানবিক। শুধু তাই নয়, মঙ্গলবার ঠাকুরনগর থেকে ফেরার পথে বিক্ষোভ দেখে থমকে যায় মুখ্যমন্ত্রীর কনভয়। বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলে পাশে থাকার আশ্বাস দেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ঘটনা থেকেও এদিন তুলে ধরেন তিনি। বলেন, আমি কাল গাড়িতে আসার সময় কিছু লোক কথা বলতে চাইছিলেন, আমি তো শুনলাম, সঙ্গে সঙ্গে যা যা প্রয়োজন ছিল সব করে দিলাম, কিন্তু বিএলওদের কথা শুনতে 48 ঘন্টা সময় লেগে গেল, তারা তাদের সমস্যার কথা জানাবে না, প্রশ্ন প্রশাসনিক প্রধানের। শুধু তাই নয়, দ্রুত এসআইআর প্রক্রিয়া নিয়ে ওই দিন ফের প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, 3 বছর সময় নিয়ে নাও, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু 3 বছরের কাজটা 2 মাসে করা হচ্ছে। অন্যদিকে কেন্দ্রের বিজেপি সরকারের এক হাতে নিয়ে মুখ্যমন্ত্রীর অভিযোগ, দেশে নিরাপত্তা নেই, এক পক্ষ চলছে, বাংলা ভারতের অংশ, তা কেন্দ্র ভুলেই গিয়েছে বলে তোপ দাগেন তিনি। শুধু তাই নয়, বর্তমানে এসআইআর পরিস্থিতির কথা তুলে মুখ্যমন্ত্রীর মন্তব্য, স্বাধীনতার এত বছর পর নাগরিকত্বের প্রমাণ দিতে হচ্ছে, এতে আমরা স্তম্ভিত, দুঃখিত, মর্মাহত এবং শোকাহত। দেশের গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা বিপন্ন বলেও দাবি করেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর দিকে এসএসসি মামলা কলকাতা হাইকোর্টে পাঠালো সুপ্রিম কোর্ট। অযোগ্য নিয়োগ নয়, সাফ কথা শীর্ষ আদালতে। এসএসসি নিয়োগ সংক্রান্ত সব মামলা কলকাতা হাইকোর্টে পাঠালো সুপ্রিম কোর্ট। বুধবারের নির্দেশ দিয়েছে বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি আলোক আরাধের ডিভিশন বেঞ্চ। ফলে অযোগ্য বিশেষ চাহিদা সম্পন্ন প্রার্থী অতিরিক্ত 10 নম্বর দিয়ে দেওয়া নিয়ে মামলা, আরও যা মামলা রয়েছে তা শুনবে কলকাতা হাইকোর্ট। একই সঙ্গে শীর্ষ আদালত ফের বলল, কোনোভাবেই অযোগ্যদের নিয়োগ করা যাবে না। এসএসসি শিক্ষক নিয়োগের একাদশ দ্বাদশ পরীক্ষার ফল প্রকাশের পর একাধিক মামলা হয় কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে। অযোগ্য বিশেষ চাহিদা সম্পন্ন প্রার্থী ইন্টারভিউতে ডাক পাওয়া নিয়ে প্রশ্ন ওঠে। সে বিষয়ে এদিন সুপ্রিম কোর্ট সাফ জানিয়েছে, কোনো অযোগ্য প্রার্থীকে নিয়োগ করা যাবে না। পাশাপাশি এসএসসিকে ফের অযোগ্যদের তালিকা জনসমক্ষে আনার কথা বলেছে শীর্ষ আদালত। এমনকি শুধু নাম পরিচয় নয়, সেখানে সমস্ত তথ্য থাকতে হবে বলে জানিয়েছে দুই বিচারপতি। অভিজ্ঞতার নিরীক্ষে চাকরি প্রার্থীদের অতিরিক্ত 10 নম্বর দেওয়া নিয়েও প্রশ্ন উঠেছে। আদালত জানায়, হাইকোর্ট মামলা শুনবে, নতুন চাকরি প্রার্থীদের পরীক্ষা দেওয়া নিয়েও সওয়াল জবাব হয় আদালতে। সবকিছু শোনার পর সুপ্রিম কোর্ট সমস্ত মামলা কলকাতা হাইকোর্টে পাঠিয়ে দিয়েছে। উল্লেখ্য, কলকাতা হাইকোর্টে অমৃতা সিনহার এজলাসে অতিরিক্ত 10 নম্বর দেওয়া নিয়ে মামলা দায়ের করে দেওয়া হয়েছে আগেই। সুপ্রিম কোর্ট আরও জানিয়েছে, কেউ যদি মামলা প্রত্যাহার করতে চায় করতে পারে, কিন্তু সুপ্রিম কোর্ট এসএসসির নিয়োগ সংক্রান্ত কোনো মামলা শুনবে না। আর এদিকে বাংলায় কি চলছে, একের পর এক প্রশ্ন যখন বাঙালির মুখে, তারই মাঝে বিরাট বড় বার্তা। এসআইআর এর ফর্ম নিয়ে বড় উত্তর কমিশন। এসআইআর এর এনুমারেশন ফর্ম এবার সংগ্রহ করছেন বিএলওরা। তবে অনেকেই অভিযোগ করছেন বিএলও ফর্মে স্টাম্প দিচ্ছে না, তাহলে কি তাদের ফর্ম বাতিল হয়ে যাবে? এবার নতুন করে ফর্ম ফিল আপ করতে হবে, আর সেটা হবে কি করে? আর এই বড় প্রশ্ন নিয়ে নির্বাচন কমিশন বলছে ফর্মে স্টাম্প দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, তবে ফর্ম জমা দেওয়ার সময় এটা দেখে নিতে হবে দুটো ফর্মের মধ্যেই একটিতে অন্তত বিএলওর স্বাক্ষর থাকতেই হবে, এইটা আবশ্যিক। বিরাট বার্তা এবার এসআইআর এর ফর্ম জমা নিয়ে। তবে তারই মাঝে বিরাট বড় খবর বাংলায়, আপনার নামের বানান ঠিক আছে? বাংলায় চলছে এসআইআর। 4 নভেম্বর থেকে এনুমারেশন ফর্ম ফিল আপ শুরু হয়েছে। তার মধ্যে উঠছে একাধিক প্রশ্ন। অনেক ভোটার কার্ডের ত্রুটি, যেমন নামের বানান ভুল, ঠিকানা ভুল নিয়ে চিন্তিত। আর এই কারণে এসআইআর এর নাম বাদ পড়বে না তো? কমিশন সূত্রে খবর, নামের বানান ভুল থাকলে এসআইআর এর নাম তোলার কোনো সমস্যা নেই, তবে অবশ্যই মানতে হবে কিছু নিয়ম। তবে দেখার পালা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মেগা বৈঠক, বিরাট বার্তা, তার দিকে নজর রয়েছে গোটা দেশের। 10,000 নেতানেত্রীদের সঙ্গে এবার আজ মেগা বৈঠকে অভিষেক ব্যানার্জি। মঙ্গলে মতুয়াদের মহামিছিলের ডাক মমতা বন্দ্যোপাধ্যায়। প্রায় 10,000 প্রতিনিধি ও সাংগঠনিক পদাধিকারীদের নিয়ে হবে এই বৈঠক। বিশেষ করে নজর থাকবে মতুয়া অধ্যুষিত অঞ্চলের। নজরে উত্তরবঙ্গের জেলাগুলি। এর আগে এসআইআর শুরুর আগে দলীয় নেতাদের নিয়ে বৈঠক করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিধায়ক, সাংসদ সহ বিভিন্ন স্তরের নেতাদের দায়িত্ব ভাগ করে দিয়েছিলেন। সম্ভবত তাদের পারফরমেন্সের আলোচনা হবে আজ। পাশাপাশি পরবর্তী ধাপে তৃণমূলের নয়া কর্মসূচি গ্রহণ করতে পারে, আর সেই সংক্রান্ত ঘোষণাই বৈঠকে করতে পারেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। কারোর নাম বাদ দেওয়া যাবে না, আর এই ইস্যুতে আগে থেকেই সরব মমতা অভিষেক। এবার দ্বিতীয় দফার কর্মসূচি নিয়ে মেগা বৈঠক তৃণমূলের। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে আগামীকাল মঙ্গলবার মতুয়া মহলে চাঁদপাড়া থেকে ঠাকুরবাড়ি পর্যন্ত মহামিছিল করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তর 24 পরগনার বনগাঁর জনসভা থেকে দেবেন বার্তা। আর এর মধ্যে সোমবার ফের মেগা ভার্চুয়াল বৈঠক বসেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এসআইআর সংক্রান্ত রিভিউয়েই এই বৈঠক। দলীয় সাংসদ, বিধায়ক থেকে শুরু করে সর্বস্তরের নেতা মিছিলে 10,000-এর বেশি নেতৃত্বের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করবেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। এসআইআর আবহে এবার তৃণমূলের বিশেষ নজর দিয়েছে মতুয়া অধ্যুষিত এলাকা এবং উত্তরবঙ্গে। আর এই বৈঠকে সাংসদ ও বিধায়কের পারফরম্যান্স রিভিউ করা হবে, সেই সঙ্গে পরবর্তী দিক নির্দেশিকাও দেবেন অভিষেক।
আর অপরদিকে আরও এক খবর, একই ভোটারের নামে 40 জায়গায় এসআইআর ফর্মে কিউআর কোড স্ক্যান করতেই চক্ষু চড়ক গাছ বিএলওর। যেখানে ব্যক্তি এক ভোটার বহু জায়গায়, কখনো হাওড়া, কখনো বাঁকুড়া, কখনো দক্ষিণ 24 পরগনা, কখনো আবার বর্ধমান, সব মিলিয়ে মোট 40 জায়গায় ভোটার মায়ারানী। শুধু জেলায় জেলায় বদলে গেছে পদবি। এসআইআর ফর্মে কিউআর কোড স্ক্যান করতেই চক্ষু চড়ক গাছ বিএলওর। আর এ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিএলওর সাথে যোগাযোগ করা হলে তিনি অবশ্য ফোন ধরেননি। ব্যক্তি এক ভোটার বহু জায়গায়, কখনো হাওড়া, কখনো বাঁকুড়া, কখনো বা দক্ষিণ 24 পরগনা, কখনো আবার বর্ধমান, সব মিলিয়ে মোট 40 জায়গায় ভোটার এই মায়ারানী। শুধু বদলে গেছে একের পর এক জায়গায় পদবি, সঙ্গে বদলে গেছে স্বামীর পদবিও। আসলে তিনি মায়ারানী গোস্বামী পাশুবেশ্বর এডিবিসি পাড়ায় 47 নম্বর বুথের বাসিন্দা। ইতিমধ্যে এনামারেশন ফর্ম ফিল আপ করে ফেলেছেন, কিন্তু তার ফর্ম জমা নেওয়ার সময় কিউআর কোড স্ক্যান করতেই চক্ষু চড়ক গাছ বিএলওর। মোট 40টি জায়গায় ভোটার লিস্টে দেখা যাচ্ছে তার নাম রয়েছে, তবে পদবি আলাদা আলাদা। আর অপরদিকে ব্যস্ত সপ্তাহের শুরুতেই বন্ধ একাধিক রাস্তা, বিরাট বড় খবর সামনে উঠে আসে। নভেম্বরের শেষ সপ্তাহের প্রথম দিন ব্যস্ততম দিনে একাধিক মিছিল, বন্ধ থাকবে একাধিক রাস্তা। বেলা 10টা থেকে 11টা পর্যন্ত বন্ধ এবার এজিএস বোস রোড, বিরাট বড় খবর সামনে। 12টা থেকে বন্ধ থাকবে কলেজ স্ট্রিট, বেন্টিক স্ট্রিট এবং রবীন্দ্র সরণি পোদ্দার কোর্টের রাস্তা। আর তার মাঝে আরও এক খবরে চক্ষু চড়ক গাছ, ধেয়ে আসছে ঘূর্ণিঝড় শনিয়ার, তছনছ হবে কি বাংলা? নভেম্বরের শেষ সপ্তাহে বাংলার দেখা নেই শীতের। সকাল ও রাতের দিকে হালকা শিরশিরে আমেজ রয়েছে, তবে জাঁকিয়ে শীত আদৌ কবে পড়বে তা নিয়ে এখনও সুস্পষ্ট কোনো তথ্য দিতে পারেনি আবহাওয়া দপ্তর। আর তার মাঝে আবারও চোখ রাঙাচ্ছে নিম্নচাপ, ধেয়ে আসতে পারে ঘূর্ণিঝড় শনিয়ার, তবে তা সরাসরি প্রভাব পড়বে বাংলার সেমন সম্ভাবনা নেই। আর তার মাঝে আবার গোষ্ঠীদ্বন্দ্বের আশঙ্কা, 26-এর ভোটে বাংলার মুখকে প্রচার আনতে নারাজ বিজেপি। 26-এর নির্বাচনে বিকল্প মুখকে বলবে না বিজেপি, বাংলার দলের কাউকে মুখ করে প্রচার করতে নারাজ দিল্লি। দলের অভ্যন্তরীণ কোন্দাল, গোষ্ঠী কোন্দলের কারণেই, যেখানে বাংলার গোষ্ঠী কোন্দলের কারণেই কোনো নেতাকে মুখ করে ভোটে লড়াই করতে চায় না কেন্দ্রীয় নেতৃত্ব। এখনো পর্যন্ত এরকমই সিদ্ধান্ত শীর্ষ স্তরের। দলের একাংশের দাবি থাকা সত্ত্বেও 21-এর ভোটে কাউকে মুখ করে লড়েনি বিজেপি। আবারও দলের একাংশের দাবি কোনো নেতাকে মুখ করে লড়াইয়ে নামা হোক, কিন্তু দলের অপর অংশ বলছে নির্দিষ্ট কাউকে মুখ করলে অন্য নেতাদের মনে ক্ষোভ সঞ্চয় হতে পারে, আর যার প্রভাব পড়তে পারে ভোটে। কারণ বঙ্গ বিজেপির অভ্যন্তরে কোন্দাল একাধিক গোষ্ঠী রয়েছে, তাই নির্দিষ্ট কাউকে বিকল্প মুখ হিসেবে ঘোষণা করলে হিতে বিপরীত হতে পারে, দলের মধ্যে কোন্দালে পড়তে পারে, এমনই খবর এবার সামনে উঠে আসছে। তবে বিকল্প মুখ হিসেবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকেই পছন্দ অমিত শাহের। অলিখিতভাবে সেটাই ধরে রাখা যাক, কিন্তু শুভেন্দুর নামে এই মুহূর্তে সামনে